আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ১৯শে ডিসেম্বর, গতকালকে ছিল ১৮ই ডিসেম্বর। যেই সময় আমাদের তবলিগ জামাতের মধ্যে যারা একটি শান্তিপ্রিয় তবলিগ জামাত হিসেবে দাবি করলেও তারা যে সন্ত্রাসী করে বেড়ায় তার জ্বলন্ত প্রমাণ হয়েছিল ২০১৮ সালের গভীর রজনীতে, এবং কি দিনে দুপুরে তারা আমাদের কওমি মাদ্রাসার ছাত্রসহ সকল মানুষের উপর তারা জুলুম, নির্যাতন এবং আক্রমণ করেছিল। ঠিক তদ্রূপ আজকের এই ১৮ই ডিসেম্বর ২০২৪-এ এসে গভীর রজনীতে এই সাদপন্থী সন্ত্রাসীরা আমাদের তৌহিদি জনতা এবং সাধারণ মাদ্রাসা ছাত্রদের উপর আক্রমণ করেছে। সেই ধারাবাহিকতায় তাদের বিরুদ্ধে আজকের এই ধামরাইয়ের মাটিতে ধামরাই উপজেলায় সকল উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা এবং তবলিগের আহলে হক তবলিগের সকল সাথীগণ তারা বিক্ষোভ মিছিল বের করেছে এবং তারা অবস্থান করেছে ধুলিভিটা। ধুলিভিটা থেকে সকল তৌহিদি জনতা একত্রিত হয়ে সেখানে কিছু তাদেরকে উদ্দেশ্যমূলক বক্তব্য দেওয়ার মাধ্যমে, অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে তাদেরকে বক্তব্য দেওয়ার মাধ্যমে তৌহিদি জনতা একত্রিত করে তারা বের হয়েছে ধুলিভিটা থেকে। এবং ধুলিভিটা থেকে সকল ছাত্র জনতা, কওমি মাদ্রাসার ছাত্র সহ এবং সাধারণ তবলিগ জামাতের সকল সদস্য সহ এবং ধামরাই উলামায়ে কেরামের সকল সদস্যবৃন্দ এবং ধামরাই ইমাম পরিষদের সকল নেতৃবৃন্দ সহ তারা ধুলিভিটা থেকে তারা একাধারে বের হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা আশপাশ থেকে তারা একাধারে তারা এরকমভাবে মিছিল নিয়ে, বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তৌহিদি জনতা তারা ধুলিভিটা থেকে অগ্রসর হতে হতে তারা ধামরাই বাজারের দিকেও প্রবেশ করে ফেলে এবং ধামরাই বাজার থেকে তারা একাধারে বাজার মসজিদের সামনে এসে অগ্রসর হয় এবং বাজার মসজিদ থেকে তারা অগ্রসর হতে হতে তারা বড় বাজারের দিকে অগ্রসর হতে থাকে এবং এত বড় একটা বিক্ষোভ মিছিল নিয়ে তারা অগ্রসর হতে হতে তারা এই উপজেলা কেন্দ্রীয় উপজেলাতে, ধামরাই উপজেলাতে তারা প্রবেশ করতে শুরু করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কওমি মাদ্রাসার সকল ছাত্রগণ এবং সাধারণ মুসল্লিগণ এবং তৌহিদি জনতা একাধারে উপজেলাতে, ধামরাই উপজেলাতে প্রবেশ করতে শুরু করেছে। তারা উপজেলাতে অগ্রসর হওয়ার পরে, অর্থাৎ উপজেলাতে অবস্থান করার পরে তাদের একটাই দাবি, শুধুমাত্র কেবলমাত্র সাদপন্থী সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে অনতিবিলম্বে এবং যারা ধামরাইয়ের মধ্যে যারা লিড দিয়ে বেড়াচ্ছে এবং সাদপন্থী এজেন্ট হয়ে কাজ করছে তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই দাবি জানিয়ে তারা এই উপজেলাতে অবস্থান করে এবং নোটিশ জারি করে তারা সরকার, তৎকালীন সরকার সহ এবং সকল সরকার সহ এবং প্রশাসনিকভাবে যারা দায়িত্বে নিয়োজিত রয়েছে তাদের কাছে তারা দাবি জানায়।
এবং সেখানে কথা বলে ধামরাই বিএনপি সদস্য সচিব মীর আকিব আলী।
এই সাথে আমি মনে করি তারা কুখ্যাত সন্ত্রাসী হিসাবে এখন চিহ্নিত হয়ে গেছে। এর সাথে যুক্ত হয়েছে ছাত্রলীগ, যুবলীগ এবং এই কর্মকর্তা সন্ত্রাসীরা, দোসররা পালিয়ে গেছে, তারা এখনো রয়ে গেছে। তাদের এই কার্যকলাপ আমরা অগ্রসর হতে দেব না। তারা চাচ্ছে বর্তমান সরকারকে চিহ্নিত করার জন্য।
এবং সেখানে কথা বলেন ধামরাই শান্তিশীল প্রতিনিধি সমাজ কল্যাণে আহ্বানকারী দেওয়ান নজরুল ইসলাম।
তুরাগ নদীর তীরে দিল্লির সাদপন্থীদের নির্দেশে দিল্লির আমির উনি তাবলীগের বিতর্কিত কর্মকাণ্ড পরিচালনা করার মাধ্যমে কিছু নিরীহ মুসলমান ভাইদের ব্রেন ওয়াশ করার মাধ্যমে আজকে আমাদের আলেম সমাজের উপর তাদেরকে লেলিয়ে তুলেছে। সেই হত্যাকাণ্ডের ধারাবাহিকতা গত 2 দিন আগে ঠিক একই নিরস্ত্র ঘুমন্ত আলেমে দ্বীনদের উপর।
এবং সেখানে কথা বলেন মুফতি আব্দুর রাজ্জাক, যিনি গতকালকে অর্থাৎ 18 ডিসেম্বর সাদপন্থী সন্ত্রাসীদের হাতে আহত হয়েছেন।
নামধারী সাদপন্থী সন্ত্রাসীদেরকে আজীবনের জন্য বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। এরা যে সন্ত্রাসী সংগঠন, এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। এরা হলো সন্ত্রাসী একটা সংগঠন, যারা বারবার 2018 সালে একবার এই ঘটনা ঘটিয়েছে, আবার গত পরশু রাত্রে এই ঘটনা ঘটিয়েছে। আমরা চাই আপনাদের মাধ্যমে প্রত্যেকটা সন্ত্রাসীকে খুঁজে খুঁজে বের করে এদেরকে গ্রেফতার করুন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আর যাতে এই যে দেখো যে তারা হুজুরা হুজুরা মারামারি হয়ে গেছে, নাউজুবিল্লাহ, এটা ভুল কথা। সব সময় আপনারা মনে রাখবেন এই বিষয়টা, মিডিয়ার ভাইদেরকেও এটা সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাকে জিজ্ঞেস করছে আপনি কে? আমি বলছি আমি একজন আলেম, আমি মাহফিল করে আসছি, এখানে নাকি আজকে ঢাকা জেলার মাসওয়ারা আছে, পরামর্শ আছে, পরামর্শে আসছি।
এবং সেখানে আরও কথা বলেন হাফেজ মৌলানা আবু বকর সিদ্দিক সাহেব, সভাপতি খেলাফত মজলিস ধামরাই পৌরশাখা।
সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এলোমেলো না গিয়ে আমাদের মুরব্বীরা ইমাম মহোদয় বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য গিয়েছেন। আপনারা সকলে সেখান থেকে শুনতে পেলাম আমাদের মুরব্বীরা আপনাদের সেই আশ্বাস দিবে, এই জন্য আপনাদেরকে বিনীত নিবেদন, আপনারা কেউ চলে যাবেন না, আপনারা কেউ চলে যাবেন না। আমাদের অনুষ্ঠান।
এবং সেখানে আরও কথা বলেন হাফেজ মৌলানা আব্দুল জলিল সাহেব, সভাপতি খেলাফত মজলিস ধামরাই থানা শাখা।
ঘরে বসে থাকলে চলবে না, চলবে না। আজকে ওরা মসজিদে বসে সন্ত্রাসী করার পরিকল্পনা।
করে তাদেরকে মসজিদে ঢুকতে দেওয়া হবে না। এই সন্ত্রাসী কার্যক্রম করার পরামর্শ করার জন্য মসজিদে যেতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা জানেন, আপনারা জানেন, আমাদের উপর আক্রমণ করেছে আমাদের ধামরাইতে যে কয়জন এতাতি আছে, আমরা যদি নিজ হাতে প্রতিশোধ নিতে চাইতাম একটাও বাদে পড়তো না। এই আমরা আইনকে শ্রদ্ধা নই, আমরা আইনের প্রতি সহনশীল, শ্রদ্ধাশীল।
পরিশেষে সকলেই একই দাবি যে সাদপন্থীদেরকে গ্রেফতার ঘোষণা করতে হবে এবং ধামরাইয়ের মধ্যে যারা এজেন্সি হয়ে কাজ করছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে এবং যারা হত্যা করেছে তাদেরকে দেখে দেখে আইনের আওতায় আনতে হবে। এবং এই বিক্ষোভ মিছিলের সর্বশেষ সমাপনী বক্তব্য হিসেবে বক্তব্য রাখেন মুফতি আশরাফ আলী সাহেব, সভাপতি ধামরাই ইমাম পরিষদ।
যাব এবং সাদপন্থীদের এক কথায় সাদপন্থীদের কোন কার্যক্রম কোন মসজিদে আজ থেকে আর চলবে না, চলবে না, চলবে না। সেই জন্য যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা ইনশাআল্লাহ নেব। এবং ধামরাই মার্কাজ মসজিদ, সেখানে আর তাদের সবগুজারি করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আজকে থেকে আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবং আপনারা খেয়াল রাখবেন, এই মসজিদ থেকে ইউসুফ গং, ইউসুফরে চিনেন কিনা? কথিত ইউসুফ, তাকে মাওলানা বলতে লজ্জা লাগে। এই কথিত ইউসুফ মৃত রবিউল ইসলামের ছেলে, তিনি সন্ত্রাসী বক্তব্য দিয়ে এবং ইসলামকে অপব্যাখ্যা করে এটাকে মক্কা বিজয়ের সাথে সাদৃশ্য করেছে। মক্কা বিজয়ের সাদৃশ্য জনগণকে উত্তেজিত করে সে রাত 2:30টার দিকে এখান থেকে বের হয়ে গেছে। আমাদের সিসিটিভিতে আছে। সুতরাং ধিক্কার জানাই মৌলানা নামে কলঙ্ক ওই ইউসুফকে। সুতরাং আমরা আইন হাতে দিতে চাই না, না হলে ইউসুফকে যেখানে পাওয়া হবে সেখানেই তাকে এর প্রতিশোধ নেওয়া হবে। এই জন্য আমরা বলতে চাই, আমরা আইন হাতে নেব না। রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী আমরা মামলা করব। আমরা মামলায় তাদেরকে মামলায় নাম ঢুকে দেওয়া, কারা কারা সিসিটিভিতে ছিল তাদের নাম যেখানে মামলা হবে সেখানে আমরা ঢুকে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই শ্রমকে, এই মেহনতকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কবুল করুন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ কারীম আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ কারীম আমাদেরকে মাফ করে দেন। আজকের বিক্ষোভ মিছিলকে আপনি সন্তুষ্টির জন্য কবুল করেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আল্লাহ কারীম যে সমস্ত ভাইয়েরা শাহাদাত।
করেছে, আয় আল্লাহ, তাদেরকে
এবং তিনি দোয়ার মাধ্যমে এই বিক্ষোভ সমাবেশটা সমাপ্তি ঘোষণা করেন এবং দাবি জানান যেন সাদপন্থীদেরকে অনতিবিলম্বে সকল মসজিদ থেকে বের করে দেওয়া হোক এবং তাদেরকে গ্রেফতার করা হোক।